রঘুনন্দন আচার্য চৌধুরী ছিলেন নিঃসন্তান, তাই তিনি গৌরীকান্ত আচার্য চৌধুরীকে দত্তক নেন। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, জমিদার গৌরীকান্ত ও সন্তানহীন অবস্থায় অকালে মৃত্যুবরণ করেন। তখন তার বিধবা স্ত্রী বিমলা দেবী দত্তক নেন কাশীকান্তকে। কাশীকান্ত কোনো সন্তান না রেখেই দীর্ঘ রোগ ভোগের পর তিনি মারা যান। এরপর হাল ধরেন কাশীকান্তের বিধবা স্ত্রী লক্ষ্মী দেবী। তিনি প্রথমে চন্দ্রকান্তকে দত্তক নেন, কিন্তু তিনিও দ্রুত মারা যান। তবুও লক্ষ্মী দেবী হাল ছাড়েননি। তিনি পুনরায় দত্তক নেন পূর্ণচন্দ্র মজুমদার নামে এক ব্যক্তিকে এবং তার নতুন নাম রাখেন সূর্যকান্ত আচার্য চৌধুরী। এই সূর্যকান্তই পরে তার কর্মগুণে বৃহত্তর ময়মনসিংহের অন্যতম প্রভাবশালী মহারাজা হিসাবে খ্যাতি অর্জন করেন। মহারাজা সূর্যকান্ত, যিনি নিজেও ছিলেন একজন দত্তক পুত্র, তিনিও ছিলেন নিঃসন্তান। তাই তিনি তার ভাইয়ের ছেলে শশীকান্ত আচার্য চৌধুরীকে দত্তক নেন। আর তার এই প্রিয় দত্তক পুত্রের নামেই তিনি এই অসাধারণ প্রাসাদটি নির্মাণ করে এর নাম দেন শশী লজ।